বাংলাদেশ থেকে ওষুধ, তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, সিরামিকস ও পাটজাত পণ্যসহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্যের আমদানি এবং বিভিন্ন খাতে বিনিয়োগ ও বাণিজ্য বাড়াতে কাজ করার জন্য লাওসের রাষ্ট্রদূত, জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের হাই কমিশনারদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে লাওসের নবনিযুক্ত অনাবাসিক রাষ্ট্রদূত, জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের অনাবাসিক হাই কমিশনারগণ বুধবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পরিচয়পত্র পেশকালে রাষ্ট্রপতি এই আহ্বান জানান। এদিন সকালে বঙ্গভবনে পৌঁছলে President গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল রাষ্ট্রদূত ও হাইকমিশনারদের গার্ড অব অনার প্রদান করে। সাক্ষাৎকালে হাইকমিশনার ও রাষ্ট্রদূতগণ বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি এবং নিজ নিজ দেশের জনগণের মধ্যে পারস্পরিক যোগাযোগ ও সম্পর্ক উন্নয়নে কাজ করবেন বলেও জানান। তারা দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন।